দিয়েছি বাংলাদেশ রক্ষার ফর্মুলা টু অতএব নোবেল কোরআনই হবে আগামীর সংবিধান ধর্ম যার যার বিধান বিধাতার সৃষ্টি যার সংবিধান তার আল্লাহ আল্লাহুল খলক আল্লাহ আল্লাহ বলেছেন যে জেনে রাখো সৃষ্টি যার সংবিধানও আর পৃথিবী খুব জটিল একটা মুহূর্তে এখন দাঁড়িয়ে আছে এবং এবং অতীতের ধর্মগ্রন্থ গুলো গবেষণা করলে যেটা দেখা যায় যে আল্লাহ সতর্কীকরণ শাস্তি একটা পর্ব থাকে সেই পর্ব শেষে একেবারে সর্বনাশী শাস্তির পর্ব শুরু হয় তো আল্লাহ তালা আমাদেরকে আমাদের পাপাচারের কারণে জরুম অনাচার অবিচার এসবের কারণে অনেক ওয়ার্নিং দিয়েছেন আল্লাহ তালা আমরা অনেক দাবানল দেখেছি অনেক আঞ্চলিক ভূমিকম্প দেখেছি আমরা অনেক সাইক্লোন টর্নেডো আমরা প্রত্যক্ষ করেছি আমরা অনেক ভাইরাসের আক্রমণ প্রত্যক্ষ করেছি আমরা বিভিন্ন ধরনের মানুষে মানুষে হিংসা জিজ্ঞাংসা যুদ্ধ বিগ্রহ অলরেডি রানিং আছে এর ভয়াবহ পরিস্থিতি আমরা দেখছি এগুলো ওয়ার্নিং এগুলো ওয়ার্নিং যেমন হামিম আসাদার নম্বর আল্লাহ বলেছেন ওলানুজি কর্না হুম মিনাল আজাবিল আদেনা আমি অবশ্যই তাদেরকে আসাদন করাব মিনাল আজাবিল আদেনা আদেনা আজাব স্বল্প আজাব মানে লঘু দণ্ড তাদেরকে আমি আহ ভোগ করাব আহ ওলানুজি মিনাল আজাবিল আদেনা দুনাল আজাবিল আকবর আজাবে আকবরের আগে সর্বনাশী শাস্তির আগে যেমন বিভিন্ন জাতিকে একেবারে ডিলেট করে দিয়েছিলেন মুছে ফেলেছিলেন সর্বনাশী শাস্তি দিয়ে সেই সেই শাস্তির আগে হালকা শাস্তি আমি তাদেরকে ভোগ করাবো কেন্লাহ মেয়র জৌন যাতে তারা ফেরত আসে আমার দিকে আমার সৃষ্টি যাতে আমার কাছে ফেরত আসে রহমান রহিম অনন্ত দয়াময় প্রেমময় সৃষ্টিকর্তা আল্লাহ তার দয়ার জন্যই আমাদের সৃষ্টি করেছেন আমরা যখন তার দয়া পাবার উপযোগিতা হারিয়ে ফেলি তার যে স্টেট ওয়ে সেরাতে মোস্তাকিম সেটা থেকে দূরে সরে যাই তখন তিনি আমাদেরকে প্রথমে শাস্তির একটা পর্ব দেন যেটা ওয়ার্নিং যেটা সংকেত সিগনাল রেড সিগনাল যে ফিরে আসো ফিরে আসো ফিরে আসলে বেছে গেলাম আর যদি ফেরত না আসে তখন সর্বনাশী পর্ব শুরু হয় এখন সর্বনাশী পর্ব অলরেডি শুরু হওয়ার পথে সামনে একেবারে সর্বনাশী পর্ব আকাশ থেকে এটা আসবে তো আজকে জন্য যে শিরোনামটা দেখতে পাচ্ছেন এটি সকল ধর্মের জন্য মুসলিম আহ ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ সবার জন্য যারা ধর্মপ্রাণ যারা ধর্ম ফলো করে সবাই কিন্তু সৃষ্টিকর্তা কেন্দ্রে এক ধর্ম এক এক সৃষ্টিকর্তাকে পেতে চায় সৃষ্টিকর্তাকে পেতে চায় কিন্তু এখন বর্তমান পৃথিবী ধর্মীয় অনুশাসন ছাড়া আহ বাঁচার আর কোনো উপায় নেই দেখুন আল্লাহ আহ ধর্মীয় গ্রন্থগুলো তিনি নাজিল করেছেন এগুলোই সংবিধান একশো চারটি সংবিধান আল্লাহ নাজিল করেছেন একশো চারটি তার মধ্যে আল কোরআন কোরানের আগে আল ইঞ্জির আল ইঞ্জিরের আগে আত্মাহ রাহ মুসা আলাইসাল্লামের কিতাব যেটা আল ইঞ্জির হলো ইসা আলাহিসাল্লামের যেটা যেটা খ্রিস্টান ধর্ম যারা আছেন তারা বাইবেল রূপে আছেন হয়তো কিছু বিকৃত হয়ে গেছে কিন্তু মূল মেসেজগুলো যেগুলো কোরানের সাথে মিলে দেখবেন যে ঠিক আছে আর সামনে সামনে যেটা তাবুতে তাদের যে একটা একটা বক্স ছিল মুসা মধ্যে সেটার মধ্যে মূল কপি একেবারে আকাশ থেকে নাজিল হওয়া যেটা এটা সংরক্ষিত আছে এটা বের হবে তখন দেখা যাবে যে কোরআন যা বলছে বাইবেল তাই বলছে আহ ইঞ্জিল তাওরাত তাই বলছে তো তাওরাত এটা মুসা আল্লাহিসামের কিতাব মুসা আল্লাহ জাতি পৃথিবীতে আছে তো তারপর জাবুর দাউদ আলাহিসামের যে কিতাব এটি সাবাঈ সাবে ইন বা তার দাউদ আলাহিসের ফলোয়ারদের কিতাবকে সাবে ইনদেরকে মান্দাই ধর্ম অনুসারী বলা হয় তো তারা জাবুরের ফলোয়ার তাহলে এ সবই তো সংবিধান বিধাতা কেন এই একশো চারটি সংবিধান গাদিল করলেন আমি আর আপনি যা ইচ্ছা তা লিখে দেব সেই জন্য না আমাদের পার্শ্ববর্তী হিন্দু ধর্মের কাছে যে বেদ তাদের ধর্মগ্রন্থ আছে বেদ বেদ মানে হেকমা আরবিতে হেকমা এটা মূলত ইব্রাহিম আলী ইসলামের সাহিবা সাহিব ইব্রাহিম আর আর উনিশ নম্বর আয়াত তো এটা মূলত ছিল ইব্রাহিম আলী ইসলামের পুস্তিকা আকাশ থেকে আসা আসমানি সংবিধান এই বেদটা এখানে কিছু বিকৃত হয়ে গেছে হয়তো যেটা পরবর্তীতে মানুষ ওটা মনে রাখতে পারেনি বা কেউ ইচ্ছাকৃত কিছু বিকৃতি সাধন করেছেন কিন্তু মূলটা হলো ওইটা এটা ফার্সিতে দানিস্তা বলে বাংলাতে বেদ বলা হয় সংস্কৃত ভাষায় এটা আছে সেটা ইব্রাহিম আলাহ সালাম ওখানে দেখবেন আপনার মূল যে তাদের দেবতা ব্রহ্মা ব্রহ্মাকে বারহামা বারহামাকে আব্রাহাম ইব্রাহিম আলাইসালাম সেখানে সেখানে লেখা আছে যে ব্রহ্মা বৃদ্ধ বয়সে পিতা হয়েছিলেন আমরা জানি ইতিহাস বিখ্যাত কথা ইব্রাহিম আল ইসলাম তিনি বৃদ্ধ বয়সে পিতা হয়েছিলেন তার ইসমাইল জন্ম হয়েছিল এবং ওই বেদে লেখা আছে বেদ পুরাণের এটা বক্তব্য আছে যে ব্রহ্মার দুই স্ত্রী ছিল একজন হলো হাকরা হাকরাকে হাজেরা মিশরি ভাষায় জিমকে তারা গাইন বলে হাকরা হাকরা আহ তার আরেকজন স্ত্রী নাম হলো আহ সরস্বতী সরস্বতীকে সারা সর সারা সারা সিদ্ধি মিশরি ভাষা সারা সিদ্ধি সিদ্ধি মানে হলো সতী তো মিশরি ভাষা এটা বলে তো সারা সৃত্তি সেটা একটু ঈষত যে কোনো ভাষায় এক ভাষা থেকে আরেক ভাষায় আসলে কথাটা একটু চেঞ্জ হয় ওটা সরস্বতী হয়েছে তো সরস্বতীকে সারা সিদ্ধি ইব্রাহিম আলসামের স্ত্রী আচ্ছা এবং সেখানে বেদ তথ্য যে তাদের এটা দুই সন্তান ছিল তো দুই সন্তান কার ছিল ইব্রাহিম ইসমাইল একজন তো মূলত তারাও অজান্তে হাজত ইব্রাহিমের ফলোয়ার কিন্তু বেশ কম করে ফেলেছে যাই হোক তো এখন বিশ্ব কিন্তু আবার ধর্মগ্রন্থের দিকে ফেরত আসছে আপনি দেখবেন খ্রিস্টান বিশ্ব বাইবেলের দিকে আহ ফিরে আসছে তারা এটাকে চেতনায় নেয় আমাদের পার্শ্ববর্তী দেশে তারা কিভাবে বেদ পুরাণকে ফলো করে একেবারে জাতীয়ভাবে তাদের সর্বোচ্চ নেতারা কিভাবে কুন্নি করে আপনারা দেখবেন কিভাবে শুয়ে পড়ে কিভাবে ফুল দেয় কিভাবে করে এগুলো এখন একেবারে জাতীয় রূপ নিয়েছে রাষ্ট্রীয় রূপ নিয়েছে ধর্মগ্রন্থের দিকে ফেরত আসছে পৃথিবী আমাদের আরব বিশ্ব তো আলহামদুলিল্লাহ তারা তো কোরআনই তাদের তারা ফলো করে যদ্দূর পারে তো এখন মুসলিমদেরকে ব্যাপক হারে আসলে আমাদেরকে বিশেষ করে যেহেতু বিধাতার বিধান ছাড়া আর বাঁচার কোনো উপায় নেই বিধাতার বিধানের ফেরত আসতে হবে সারা বিশ্বে ফেরত আসবে আল্লাহ বলছেন কি বলছেন ইন্না আঞ্জান তাওরাত ফি হা হুদা ওয়ানুর আমি তাওরাত ওল টেস্টামেন্ট যেটা এদের কাছে আছে মুসা সাল্লামের জাতির কাছে ইহুদিদের কাছে ওইটা আমি নাজিল করেছি ফিহা হুদা ওয়া নূর এর মধ্যে আছে গাইডলাইন ওয়া নূর এর মধ্যে আছে জ্যোতি আলো ইয়াখুমু বিহান নাবিয়ুনা লযিনা আসলামু এই তাওরাত অনুসারে পরিচালনা করবে নবীগণ যারা আল্লার কাছে হাত তো করেছেন ওয়াল আহবারু ওয়ার রুহবান এবং তাদের ইহুদি জাতির যে আহবার উলামা রেবাইরা আছে তারা ওয়ার রুহবান যারা গিলজা সন্ন্যাস ব্রত পালন করছেন তারা এরা সবাই মিলে তাওরাত কিতাব দিয়ে নিজেরা পরিবার দেশ সবকিছু চালাবে এটি সৌরা আলমায়দার ছেচল্লিশ নম্বর আয়াত আচ্ছা এটা তাওরাত তাওরাতের ব্যাপারে আছে তাহলে দেখুন সব জাতিকে সব জাতি চেষ্টা করছে এখন ধর্মবন্ধের দিকে ফেরত আসতে আবার বাইবেল বাইবেলের ব্যাপার আছে যারা অর্থাৎ আলাইহিস সালামের জাতি অর্থাৎ খ্রিস্টান জাতি যেটা তারা যাতে আল্লাহ যা তাদের ইনজিলে বাইবেলে নাজিল করেছেন তারা যাতে সে অনুসারে চলে এটা কোরআনে সোরা মায়েদা সাতচল্লিশ নম্বর আয়াত আহ এখানে আবার আছে যে ইহুদিদের ব্যাপারে তাওরাতের অনুসারীদের ব্যাপারে বলা হয়েছে আল্লাহ যা নাজিল করেছেন অনুসারে সে বিধাতার বিধান অনুসারে যে সংবিধান রচনা করে না বিচার কার্য সম্পন্ন করে না তারা কাফের তারা ষষ্ঠাদ্রোহী আসলে বিধাতার বিধান অমান্যই হইল স্বৈরাচার ফেসিবা মূল কথা দেখুন সেখানে আল্লাহ ইহুদিদেরকে সেখানে এই কথা বলেছেন যে তারা কিন্তু যদি আমার বিধান অনুসারে তারা বিচার না করে না চলে তাহলে তারা কি কাফেরুন তারা অবাধ্য তারা অস্বীকার করে ষষ্ঠা অস্বীকার করে আবার এঞ্জিল যারা খ্রিস্টান ধর্ম অনুসারে তাদেরকেও বলেছেন আল্লাহ যেটা নাজির করেছেন বাইবেলে এঞ্জিলে যেটা সঠিক যতটুকু ছিল এখনো আছে অনেকটা কিছু বিকৃত হয়েছে এই অনুসারে যারা চলবে না তারা ফাঁসে তারা ক্রিমিনাল তারা অপরাধী কে বলছেন আল্লাহ বলছেন এটা বাইবেলও আপনারা খুঁজলে পাবেন আচ্ছা আর কোরআনের ব্যাপারে আল্লাহ কি বলেছেন ওই ওই আয়াটা হলো সাতচল্লিশ নম্বর আয়াতে ইঞ্জিলির ব্যাপারে যেটা সোরাল মায়েদার সোরাল মায়দার আটচল্লিশ নম্বর আয়াতে কোরআন এর ব্যাপারে আল্লাহ বলেছেন ফাহকুম বেন আহ হুম বেমা আঞ্জাল্লাহ তুমি বিচার ফায়সালা করো তোমার জাতির মাঝে বেমা আনজাল যা নাজির করেছেন আল্লাহ সেন ডাউন করেছেন আকাশ থেকে সংবিধান আকাশ থেকে আসবে আল্লাহর বিদাতার বিধানকে সংবিধান বলে আর যেগুলো বিদাতার বিধান না আমরা লেখি আপনারা লেখেন মানুষ লেখে কোরআনের ভাষায় এগুলোকে বলা হয় আহওয়া সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমর আমি তোমাকে একটা সারিয়া দিয়েছি সংবিধান দিয়েছি তোমরা তুমি এ শরীয়াহ ফলো করো ওয়ালা তাততাবাআহও আল্লাযিনা লা যাদের কোনো জ্ঞান নেই তাদের আহওয়া তাদের তাদের কুপ্রবৃত্তির আবর্জনা কুপ্রবৃত্তি কুপ্রবৃত্তিকে ফলো করো না তো বিধাতার বিধান কি সংবিধান বলে আর মানুষ যা লেখে এগুলো তাদের প্রবৃত্তির অনুসরণ মাত্র মূর্খতার কারণে তারা এটা করে আল্লাহ বলছেন আমি বলছি না কে বলছেন বিধাতা নিজে বলছেন অলা আলহা আহোম লাফাসাদাতিস করার মানুষ যে সংবিধান রচনা করে কেউ এটা ফলো করে না এটা ফলো করে আমার কি হবে পরকালে তো এটার জন্য কোনো প্রাপ্তি নেই দুনিয়াতে যত প্রতারণা করে একবারে একদল এসে এই সংবিধান রচনা করে কিছুদিন পরে তাদের স্বার্থের জন্য যেই ধারা উপধারাটার সমস্যা হয় ওটা চেঞ্জ করে ফেলে কিন্তু আল কোরআনের একটা বর্ণ বিসর্গ একটা বিন্দু বিসর্গ চেঞ্জ করার কোনো ক্ষমতা আছে নাই বিধান তো সেটাই সংবিধান তো সেটাই যেটা চেঞ্জেবল না ইউনিভার্সাল ট্রুথ এটা চিরকাল একরকম থাকবে ইউনিভার্সাল ল সেটা হলো কোরআন তো তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একশো চারটি সংবিধান আল্লাহ মানব জাতির জন্য নাজের করেছেন এগুলো না করার কারণে আজকে যত সমস্যা দেখুন শেষ আয়াত যে করবে এক অনুপরিমাণ মন্দ চুরি অপহরণ আত্মসাত যে কোনো বা কোনো পাপাচার এক অনু পরিমাণ এক ইলেকট্রন নিউট্রন প্রোটন পরিমাণ বা গড পার্টিকলস পরিমাণ মানে একবারে সর্বনিম্ন পরিমাণ যদি কেউ কোনো অন্যায় করে কোনো মিসিং করে কোনো টাকা আত্মসাৎ করে কোনো কিছু করে ইয়ারা এটা চলে আসবে সামনে ডিসপ্লে হবে তার সামনে আখেরাতে সবার সামনে আল্লাহ আপনি এই যে সৃষ্টিকর্তার বিধান এই বিধান যদি বাংলাদেশে আজকে চালু থাকতো এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আজকে কারো কর্মকর্তাদের বাসা খুললেই টাকার খনি বের হয় বিলিয়ন বিলিয়ন ডলার কিভাবে সম্ভব এটা তো এক অনুপরিমান তারা চুরি করা সাহস পেত না যদি এই আলকোর আনটা আমাদের সংবিধানটা হতো বাংলার গরিব মানুষদের একটা টাকা খোয়া যেত না আমি তো জানি আমি সাক্ষী শিশুকালে আমরা যখন মুক্তবে পড়েছি আমি আরো বলেছিলাম অনেক বক্তৃতায় শিশুরা কেউ কারো কলম চুরি করে কেউ জুতা চুরি করে শিশু চুরি মানে নিয়ে যায় এখন ধরুন জুতা হারিয়ে গেছে আমার জুতা নেই বা কোনো একটা ছাত্রের জুতা নেই ছাত্র গিয়ে মোকবের ওস্তাহকে বললো হুজুর আমার জুতাটা পাচ্ছি না এখন হুজুরে বলতেছে এই সন্তরা সবাই বল এটা ছন্দ ছন্দ শিখেছে কি ছন্দ জুতা ছুরি বাহাদুরি লাভ করলে কি হাসরের দিন খাড়া হবি জুতা গলায় দি হ্যাঁ যে জুতাটা সরিয়েছে সেও কিন্তু পড়তেছে হাসরের দিন খাড়া হবি জুতা গলায় দি দেখা গেল যে ওই ক্লাস ছুটি হওয়ার পরে কিছু কোনো পদের জুতা ওই বাংলা ঘরে কাছারির মধ্যে জুতা হাজির সে চিন্তা করে সর্বনাশ কেয়ামতের মাদানে এই জুতা গলা দিয়ে দাঁড়াতে হবে মানে যেটে ছুরি হতো কলম ছুরি করলে কলম ছুরি বাহাদুরি লাভ করলে কি হাসারের দিন খাড়া হবি কলম গলা দিন অবস্থা দিয়ে একটা এটা কোরআন শুনে থেকেই ওই আলোকে বানিয়ে নিয়েছিলেন তা আমরা তো আরেকজনের ক্ষেতের একটা কাঁচামরি ছিটতে গেলেও দশ বার হাত যাইতে দশ বার হাত ফিরাইতাম পারতাম না ফিরত আসতাম আমার বাড়িতেই দুই বাগানের মাঝখানে আইলের উপরে একটা সুপারি গাছ আমরা শিশুরা सब ওই গাছের ग सुपारी जन এই মালিকেও নিত নাই বলতো যে এটা তো ভাই মাঝখানে এটা তোমার আবার এই বাগানের মালিক বলতো না তুমি আমার ঠকাতে চাচ্ছ মরার পরে তুমি কেবে যে আমার সুপারি দিচ্ছ এখন তোমার ন্যাকামাল গুলি দিয়ে দাও এই বাগানওয়ালা নিত না কি না পারে এই বিধাতার বিধান সব হান্লাহ সহি মুসলিমের একটা ঘটনা হয়তো হয়তো অনেকে জানেন যে একজন জমিন বিক্রি করেছে তো জমিন বিক্রি করার পরে যিনি কিনেছেন তিনি ওই জমিনে কর্ষণ করার সময় হাল চাষ করতেছেন তো একটা স্বর্ণের কলসি বেরিয়ে আসছে স্বর্ণ ভরা কোটি কোটি টাকার সম্পদ ধরুন এই যিনি পেলেন কলসিটা তিনি বিক্রেতা জমিন বিক্রেতার কাছে দৌড়লেন ভাই আমি তো তোমার থেকে জমিন কিনেছিলাম স্বর্ণের কলসি তো কিনি নেই তোমার জমিনে কলসিটা বেরিয়ে আসছে বাইরে তুমি না সে বলল সর্বনাশ আমি তো বিক্রি করে দিয়েছি সব দ্যা তুমি আমার পরকাল নষ্ট করবা কিছুতেই আমি এই স্বর্ণের কলসি নিব না এটা ভাই এরপরে মামলা হয়েছে এ কয় তোমার আর সে না এটা আমার না তোমার না নেয়ার জন্য মামলা আর আমরা হলে তো আমরা তারা আল্লাহর এই সংবিধান বিধাতার বিধান আমরা মানি না চলি না ইমান এনেছি কি আমাদের জীবনে না আমরা তো বললাম আরে তাড়াতাড়ি কর কেমন বোকা লোক সাথে সাথে সংরক্ষণ করতে নিয়ে আর তারা না নেয়ার জন্য পরে জর্জের কাছে গিয়ে উপস্থিত দুইজন মামলা কি মামলা হলো উনি জমিন বিক্রি করেছেন এখন ওনার জমি আমি কলসিটা পেয়েছি স্বর্ণের কলসি এখন উনি বলে যে উনি এটা জমিন বিক্রি করেছেন সব শুদ্ধ আমার তো এটা মনে শান্তি আসে না আমি এটা নিয়ে পরকালে আমি আল্লাহর কাছে কি জবাব দেবো তুমি কি বলো সে বলে যে আমি বিক্রি করে দিয়েছি আমি আর ভাই এসব স্বর্ণ আমি চিনি না আমি পারবো না এটা আমার না এটা আমি নিতে পারবো না আমি কার জিনিস নেবো বিচারক মনে করলেন বলেন যে তোমাদের ছেলে মেয়ে কি আছে তোমার কি আছে ছেলে আছে তোমার কি আছে মেয়ে আছে যাও ওই ছেলের কাছে তোমার মেয়ে বিয়ে দাও আর এই এক কলসি স্বর্ণ ওই বিয়েতে ব্যয় করো তো আগের মালিক মালিক পরের না এখন জন্য গন্ডগোল মামলা হয়েছে যাও এখন তাইলে আর কোনো সমস্যা নেই বিয়ের মধ্যে ব্যয় করে দিলে দুইজনে পাইলা দুইজনে পাইলা বা দুইজনে তো সরাসরি নিলে না তোমাদেরই ছেলে তোমাদের মেয়েকে দিয়ে দিলে এটা তো একটা মালিক তো অবশ্যই আছে এই এই অবস্থা হবে আমরা তো ইসলামিক ইতিহাসে পড়েছি যে সরকারি গম হাজার ওসমানের ব্যাপারে তো এই কাহিনী আছে যে উনি ওনার কাছে একজন টাকা চাইতে আসছে এখন এসে ওই ওই লোক দেখে যে উনি বসে বসে গমের ইয়ে থেকে স্তূপ থেকে পিঁফড়া গম নিয়ে যাচ্ছে আর উনি ফিফড়ার মুখ থেকে গম এগুলো আহ কেড়ে কেড়ে আনছেন কত বড় বকিল এই লোক এই লোকের কাছে আমি কিছু পাবো সে মুখ থেকে গম করে যে এটা সরকারি গম জনগণের কাহিনী এই সুক্ষ আরো আরো বাস্তব জীবন ঘনিষ্ঠ কাহিনী আছে ইসলামের ঘটনা বাস্তব ঘটনা আছে তো এখন বাংলাদেশে যে হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে তারা আবার নিয়ে সংরক্ষণ করতেছে যাতে এটা কেউ দেখতে না পারে মাটির নিচে এটাকে ইয়ে করছে মানে আছে কিছু কন মনুষ্যত্ব মানবতা জনকল্যাণের কি আছে কেন নাই স্বাধীনতা কাকে বলে বিধাতার অধীন থাকায় স্বাধীনতা বিধাতার বিধানের ভেতরে থাকাই স্বাধীনতা আপনি দেশ স্বাধীন করলেন সংবিধান নিজে লেখলেন আহ নিজের নিজের খাহে অভিতে যা আসে লেখলেন আপনি তো আপনি তো গোলাম বানালেন যা থেকে আপনার গোলাম বানিয়ে দিলেন তা যতক্ষণ আল্লাহর সংবিধান আসবে না ততক্ষণ জাতি পরাধীন কার কাছে পরাধীন যারা এটা লিখছেন যে যার বিধান মানে সে তার পরাধীন যে যার বিধান মানে সে তার পরাধীন সে তার গোলাম সে তার স্লে তো এখন এই বিধান কে লিখবে যারা দিয়ে লেখাবেন গোটা জাতি তার স্লেভ হয়ে গেল তার হাতে পরাধীন দিন হয়ে গেল কি হল বিধান মানাই যে আহ বা এবাদত দেখুন এটা ইউসুফের মধ্যে আহ আল্লাহ কি বলছেন ইনিল হুকুম ইল্লাহ বিধান তো আর সংবিধান রচনার কারো অধিকার নয় ইল্লা অধিকার শুধু আল্লাহর ইনিল হুকম ইল্লা দিল্লা শুধু আল্লাহর ইসু আলাহাম থাকতে কয়দিদেরকে ওয়াজ করতেছেন ইনিল হুকম ইল্লা দিল্লা বিধান বলো সংবিধান বলো সব কিছু দেয়ার অধিকার কার শুধুই আল্লাহর আর কারোই অধিকারই নাই আমারও আল্লাহ তার বুধু ইল্লা ইয়া তিনি আদেশ করছেন যে আবাদত করবে না তিনি ছাড়া আর কারো এখন সংবিধান বা বিধান হুকুম এটা বলার পরে বলছেন আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করেন না তার মানে কি যেটাকে আল্লাহ হুকুম বলছেন সেই হুকুম পালনই এবাদত এখানে হুকুম পালন এটা বলেন না যে আমারা আল্লাহ তাতে আমার সালুব হুকুম তিনি আদেশ করছেন যে তার হুকুম ছাড়া অন্য কারো হুকুম মানিও না এটা বলছেন না তিনি বলছেন তার ছাড়া আর কারো বাদত করে না মানে ওই যে আগের অংশে হুকুমের কথা বলেছেন হুকুম পালনে যে এবাদত দাসত্ব তো এই এখন স্বাধীন বাংলাদেশ রক্ষা করবে কিসে তার স্বাধীন সংবিধান স্বাধীন সংবিধান আকাশের এসছে বিভিন্ন জাতির কাছে নুহাল সালামের পুস্তিকা আহ আমাদের ভারতীয় মনে হয় ওনাকে মনু বলা হয় ওনার অনেক শিক্ষা কিন্তু আছে আপনি যে কোনো ধর্মের মধ্যে কিন্তু অর্চনা আরাধনা এবাদত উপাসনা বা আপনার যে মগ্নতা সূচি পবিত্রতা এগুলো আছে হয়তো হয়তো তারা সৃষ্টিকর্তার কিছু বিধান করে পরিবর্তন করে বিভিন্ন ধরনের সৃষ্টি পূজা ঢুকিয়ে ফেলেছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু সকল ধর্মে জিনারা বিচার গরিত নিন্দনীয় শাস্তিযোগ্য সকল ধর্মে হিন্দু ধর্ম বলেন বা ইহুদিদের ধর্ম বলেন খ্রিস্টানদের ধর্ম বলেন মুসলিম ধর্ম বলেন সব ধর্মে ধর্ম সবসময় একটা সুন্দর অনুশাসন দেয় সকল ধর্মে আমাদের শিশুকালে আমরা দেখতাম যে আমাদের পার্শ্ববর্তী হিন্দু বাড়ির মেয়েরা এই পর্যন্ত ঘোমটা টেনে দিয়ে তারা আসতেন হিন্দু মেয়ে খুব শালীন ড্রেসে একবারে ঘোমটা টেনে দিয়ে তারা রাস্তা বের কত ভক্তি আসতো আপনি আহ ইহুদিদের মূল ধর্মে যেই আহ ড্রেসটা আছে মেয়েদের আপনি দেখবেন ওদেরকে দেখলে আপনি কল্পনায় করতে পারবেন না যে এরাও মুসলিম একদম বোরকা আমাদের মুসলিমা মায়েরা যেই বোরকা পরে একদম সেরকম আমেরিকায় আছে ইহুদিদের মধ্যে আছে এটা আছে তো মূল আপনি বাঁচতে পারবেন না বিধাতার বিধান ছাড়া এইবার আপনাদেরকে আমি একটা সতর্কীকরণ দিচ্ছি দশ নম্বর মহাবিপদ সংকেত আপনাদেরকে দিচ্ছি দশ নম্বর মহাবিপদ সংকেত দিচ্ছি একটা হলো এক হাতে ফেরাউনের মমি আর এক হাতে নুয়ার ইসলামের কিস্তি নুহের জাহাজ এটা দিচ্ছি আমি একটু বলেছিলাম আপনাদেরকে যে ফেরাউনের মমি তিন হাজার বছর দেশটির আড়ালে আল্লাহ রেখে দিয়েছেন রেখে দিয়ে আঠারোশো একাশি খ্রিস্টাব্দে মিশরের একটা দুইজন কৃষকের মাধ্যমে এটা মাটির নিচ থেকে এটা লম্বা ঘটনা আছে সেই ঘটনা বলার আমার দরকার নেই এটা আল্লাহ বের করেছে মরিজ বুকাইলি আহকে দিয়ে ফ্রান্সের সরকার ওই লাস্টটা আনিয়েছিলেন ফ্রান্সে গার্ড অফ অনার দিয়ে অনেক কিছু করে নিয়ে এসেছেন নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করিয়ে তারপর মরিস বুকাইলি এখানে তিনি ছিলেন এটার পরীক্ষক তিনি বললেন যে এই লাশ সম্পর্কে এমন একটা তথ্য আমি পেয়েছি যেটা পৃথিবীর কেউ জানে না কি সেই তথ্য এই লাশটা সাগরে ডুবে মারা গিয়েছিল তার সারা দেহে সাগরের লবণাক্ততা যে যন্ত্র দিয়ে এটা তিনি বের করে এনেছেন এই যন্ত্র সর্বাধনিক এটা অতীতে কেউ আবিষ্কার করতে পারেনি তো ওই জন্য উনি দাবি করলেন যে এটা আমার দায়িত্ব এটা পৃথিবীর এই লাশের ব্যাপারে কেউ এর আগে এটা জানেনি একজন মুসলিম সঙ্গে বলে যেটা আমাদের পুরাণে আছে সুরাই ইউনুস সুরাই ইউনুসের মধ্যে তো এটা আছে হ্যাঁ যে আমি তাকে ডুবিয়ে দিয়েছি ফাহাগুর রতনা হো আমার বিভিন্ন পুরাণের বিভিন্ন আয়তে ফাহাগুর না হো আমা মা জামিয়া তাকে আমি ডুবিয়ে দিয়েছি কোরআন এর তথ্য তো এবং সুরাই উনুসের মধ্যে যেটা তো তথ্য আছে যে ফালিয়মান উনে জি কবে বাদা নিকালে তা কুন এলে মন খাল ফাঁকা আয়াত সুরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াত যে তাকে ডুবিয়ে দেওয়ার পরে আল্লাহ কি বললেন আজকে তোমাকে আমি তোমার এই দেহটা আমি রেখে দেব আর সে কিন্তু একবার ইমান এনেছিল যখন জন্য তৈরি সাগর বুকের হাইওয়ে পানিগুলো গার্ড অফ অনার দিয়ে যেন দাঁড়িয়ে আছে পাথরের মতো কঠিন বরফের মতো হয়ে রাস্তার দুই পাশে পানি সেই এক দুই তিন কিলোমিটার উঁচু বা আরো কম বেশি উঁচু সেই বিশাল পাহাড়ের মতো পানি দাঁড়িয়ে আছে কারণ মৌসা যাবে হ্যাঁ মৌসা যে আল্লাহকে মানে সাগরও সে আল্লাহকে মানে মুসার যে বিধিবিধান সংবিধান সাগর সেই বিধিবিধান সেই সংবিধানে চলে ম্যাচিং করা বিধাতার বিধান হলো টোটাল সৃষ্টি জগতের সাথে যেহেতু ম্যাচিং করা এই জন্য এই বিধান যারা ফলো করে গোটা সৃষ্টি জগৎ তাদেরকে শ্রদ্ধা করে সম্মান করে বাঁচাবার দায়িত্ব পালন করে তো মুসা জন্য তো ওই রাস্তাটা তৈরি হয়েছিল ফেরাউন যখন এখান দিয়ে ঢুকলো ঢুকে দূর থেকে সে দেখছে যে সামনে রাস্তা মিলে যাচ্ছে পানি হয়ে মানিয়ে। বিলীন হয়ে যাচ্ছে তখন সে আমন্ত বলে চিৎকার দিয়েছে ধ্বংস এখনো একেবারে তার শুরু হয়নি একটু দূরে হাত তাই যে আদ্রাক হল ঘর মানে নিমজ্জন নিমজ্জন হওয়ার পরিবেশ তাকে পেয়ে গেছে পরিবেশ মানে সে নিমজ্জিত এখনো হয় নাই নিমজ্জিত হওয়ার অবস্থা এদরাক মানে হলো এটা পেয়ে গেছে মানে অবস্থা আসতেছে তখনই সে বলে ফেলছে লাইল হাই ইহামাতহী বানু ইসরা আমি তো ইমান এনে ফেলছি মুসা সালাম যে মাবুদ বা যে মাবুত তার উপর আমি ইমান এনেছি তো যেহেতু সে ইমান এনে ফেলেছে আল্লাহর বিধান হলো শাস্তি এসে গেলে আমি আর বাঁচাবো না আল্লাহ বাঁচার নেই তাকে আর কিন্তু সে তো মুখে কালেমাটা এনেছিল হয়তো বা আল্লাহ সেই জন্য তার মমিটা নদীর কুলে সাগরের কুলে লোহিত সাগরের পারে যেতে দিয়েছে তার ফলোয়াররা দেখেছে দেখে এটাকে সসম্মানে মমি করে রেখে দিয়েছে সব আল্লাহ সিস্টেম আচ্ছা আঠারোশো একাশি খ্রিস্টাব্দে কেন এটা আল্লাহ বের করলেন আঠারোশো একাশির পরে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে এক বিশাল ভূমিকম্প হয়েছিল তুরুক শেষে সেই ভূমিকম্পে নূর ইসলামের জাহাজটা বেরিয়ে আসলো আর পর্বতে নিজ থেকে বেরিয়ে আসে ভূমিকম্পের ঝাঁকুনি খেয়ে দুই বছর পরে আঠারোশো একাশি আঠারোশো তিরাশি তো আঠারোশো তিরাশিতে এটা বেরিয়ে আসছে এটা পরে উনিশশো সালে যখন রাশিয়া অঞ্চলে যুদ্ধ করতো রাশিয়ান পাইলটরা ওইটা দেখে শনাক্ত করেছিল প্রথম এরপরে বিভিন্ন দেশের বিজ্ঞানীরা এসেছেন এটা প্রমাণিত সত্য আচ্ছা কেন আঠারোশো একাশি আঠারোশো তিরাশিতে দুটা জিনিস বের হলো আপনারা হয়তো এখন আমাকে প্রশ্ন করতে পারেন বের হয়েছে কি হয়েছে না অনেক কিছু হয়েছে এখানে এখানে আল্লাহ নুহলে ইসলামের জাহাজের ব্যাপারে আহ সোরা অল কামারের পনেরো নম্বরেতে বলেছেন ওলাকা তার না হা আয়তান ফাহাল মিম মোদ্দাকির নুহা আল ইসলামের জাহাজ নোহেরের জাহাজ আমি ছেড়ে রেখেছি পৃথিবীতে অবশিষ্ট রেখেছে পৃথিবীতে হ্যাঁ এটা একটা আমার নিদর্শন ফাহাল মিম মোদ্দাকির এটা থেকে কেউ কি উপদেশ নিবা এটা তো এক সময় বের হবে উপদেশ নিয়েও